নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। তো আমরা এখন যাবেন হচ্ছি মির্জাপুর।
জগন্নাথ দেবের রথযাত্রা দেখার নিগে।
আজকে হলো প্রথম রথ, তো যাই দেখি। আজকে শুক্রবার আছে না, তো বন্ধ আছে স্কুল, সময় আছে বিকেলবেলা। এখন সুন্দর একটা সময়, খুব সুন্দর বাতাস ছাড়ছে, অত তো আয় না। না তাইলে না বাতাস ছাড়ছে সুন্দর, খুব সুন্দর বাতাস। ওই জট হয়েছে, ডাক দে ডাক দে ডাক দে ডাক দে, থামছে।
ওই দুজন না যান।
আচ্ছা, তো অটো দেখা যায় ভর্তি, কিন্তু যাওয়ার সময় তো পাওয়া যায় না, তবে ভালোই পাইলাম। সূর্য ভালোই আছে মানে সময় কিরকম আছে মানে গ্রামে খালি জল আর জল চারিদিকে। কত সুন্দর করে খড়ি ফেলেতেছে। এই হলো আমাদের স্কুল বর্ধমানের, লবণ খেলে ফেলছে বিকেলবেলা। এই তো ওইটা গেলাম, এটা কয় 5 নাম্বার পান। এটা চারিদিকে ওইদিকে ঘুরিয়ে ওই পাশে যাওয়া গেছে। রাস্তাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
তো এই যে এসে গেলাম কালীমাতার মন্দিরের এখানে, আমাদের মির্জাপুরের সবচেয়ে সুন্দর মন্দির। মানুষের ঢল নামছে, মানুষের যেদিকে তাকাই খালি মানুষ আর মানুষ। তো যাই একটু ভিতরে যাই, না যা ভিতরে যা। তো মূলত এখান থেকে রথ টান দেওয়া হয়, আবার ঠাকুর এখানে উল্টো রথে আনা হয়। তো মন্দিরে।
বাইরে এসে গেলাম, এখন এখানে একটু ঘোরাঘুরি করি, কি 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 দোকান পাঠাইছে দেখি। এই যে জিলাপি ভর্তি দেখা যায়, ওই পাশ দিয়েও জিলাপি আছে। কত করে জিলাপি? কত করে?
একদম 200 টাকা গেলে 200 টাকা, 180 টাকা।
কি কর না 200 টাকা। ওনা না ফুরিয়ে গেল গা, না ভিতরে আছে আরো। গরম গরম না?
গরম এই কেবল ভেজে নিয়েছি। একদম
দেন ওটা আধা কেজি দেন ওটা। তোমরা হয়েছো না? কি খাবি খা। হ্যাঁ ওই দেন, ওই যে বার্গার দেন। মুখে টুকে বড়ি অক্ষর করে মানছে খালি জিলেপা যেমন খালি জিলেপা। কমে দেওয়া যাবে না রে? না বেশি কন, আর একটু কমে কন, 10 টাকা কম নিছেন। ওই দিন পাতিল নিলে মাঝখানে নিলে ভালো হতো। এই জায়গা দেখি আবার কি কয়, কয়েল দানি কত? কয়েল দানি এত দাম কন কে? জিনিস কিনা যাবে না, খালি দাম বেশি। তো মেলা এসে খালি মাটির জিনিস পছন্দ হয়। তো অবশ্যই সেই দোকানে এখানে দুইটা প্লেট কিনলাম, অনেক দাম জিনিসের।
তো মেলা এসে শুধু আমি মাটির জিনিসই দেখি, কারণ এগুলো তো সবসময় পাওয়া যায় না। তো আমরা বাড়ি এসে গেলাম। তো ওই যে টিভি দেখ পানিছে আরেকজন বয়ে বয়ে। নেও জিলাপা খাও।
মেকাই খামো।
একাই খাবে এখন কি যে আমাকে দিবে নাকি এটা তার আমি জানি, কিনে নিয়ে আইছি খাই নাই, এখন দিবে নাকি অল্প আনছি, কারণ মানুষ অল্প এনে তো হুটে বানিয়ে লাভ নেই, থাকলে
আনসার আসো সবাই মিলে শেয়ার করে খাই।
থাকলে হুটে যাবো গা।
এসে বড় ছেলে ডাক দাও।
বাবা রে করে
জামা কাপড় খুল বানাইছে এখানেই
আয় জিলাপা খেয়ে যা, আবার উগ নাই যাই কে
খুলুম না
উগনাতে কি করবা তুমি? যেটাই আনি হেরাই দেহ না না ঠিক না আনছি, আমার দরকার আছে তাইতে।
দেখি নাকি।
দেখ পাই তো, দেখ পা কি দেখ পার, দেখলাম নাই থুয়ে দাও উগনে, এনে দেখলে মাথা নষ্ট হইব। আসার দে ব্যঙ্গ না কল আবার
কৃষক রে কয় মাটির মানুষ, তুই মাটির থালা আনছো, মাটির থালা আগে জিলাপি আনছো, এটা তাহলে শুভক্ষণ করে দে।
দুয়ার নাকবো ওটা দুয়ার না খান নাবো
হ্যাঁ এই কাগজেই খামো, তাও তো থালায় লয়ে খামো, সমস্যা কি? যেটা ফাড়ামো, এই যেটা সরিয়ে নেবো থালার উপরে।
পাঠাও,
মাটির মানুষ মাটির পাত্রে খামো, এটা হলো বড় সৌভাগ্যের জিনিস। আইসা আবার আমার নাকি এই যেটা থাক,
যা যা কাকা যা।
আসো তুমি আসো, শুভক্ষণ করলাম।
আমি বলছি বক পাই নাকি? ভালো
বগলে কি এটা ফেরত দিবে নাক বোঝে জিনিস আনছ আগে
তা তো দুইটা না আসছি, আর দুইটা দরকার। মানুষ হলাম চারজন, আনছি দুইটা।
ময় মুরব্বিটা খাইব, অন্তর পোলানে খাইব না ওরা। ময় মুরব্বি খাইব দুইজনে। নেও
আমরা কি করেছে
এই প্রথম আমার জিলা বানানো একটু সার্থক হইল, খাবেন হয়েছে বেশি মিষ্টি মিঠা এত মিঠা মুখ মেরে
জিলাপির। হ্যাঁ দেখছো তোর মাথায় ধরলো। তিনজন খেবার বইছে, একজন হইল যে মাঝি মাছ মারে, আর একজন খেবার বইছে কই কৃষক, আর একজন খেবার বইছে ছাত্র।
গল্পটা শুনেন খালি কি কয়,
ছাত্র তিনজন, একজন মাঝি, একজন মাঝি রে, আর একজন কৃষক, আর একজন ছাত্র, মানে লেখাপড়া করে।
একটু জোরে কইও।
জিজ্ঞাসা করছে কোন জিনিসের প্যাঁচ বেশি? যে কৃষক হ্যাঁ জিনিসের বেশি, জিলাবার বেশি। আর যে মাঝি হ্যাঁ কয় যে এই জিনিসের প্যাঁচ বেশি না, ব্যায়াম মাছের প্যাঁচ বেশি। কয় জালে বিললে খালি পেঁচায়।
আর যে ছাত্র কয় তোকে দুইজনের কথা এড়া হয় না, যে কি কয় কলমের প্যাচ বেশি। অন্তর আপনারাই কমেন্টে জানেন কার প্যাচ বেশি, কৃষকের বুদ্ধির প্যাচ বেশি না ছাত্র না মাঝি। তো এটা কমেন্টে জানাইবেন, জানাইলে আমরাও খুশি থাকুন।
কয় কি রে? তো আজকে
তখন খাও, তাই খাও।
এই জগন্নাথ দেবের রথের দিন তুমি এই বন্ধুর কাছে এরকম কমেন্ট রাখলা, হ্যাঁ এরকম প্রশ্ন রাখলা তুমি।
আমার ছেলেও বলছে ছাত্র হয়ে আছে জিলাপির প্যাচ বেশি। ছাত্র পুরাটা হয়ে আর নাই, সবাই লেখাপড়া করবানো হচ্ছে, বুদ্ধি গার হয়নি, জিলাপি দেখে জিলাপি পাচ্ছি না।
আর তোমার আবার গার হয়েছে না? তুমি যে কৃষক মানুষ, তাই যে তোমার গার হয়েছে বুদ্ধি, কৃষক বুদ্ধি গার হয়ে থাকে।
আমি এখন খাইয়া শেষ করলাম।
আচ্ছা খাও, খাইতে থাকো না, সমস্যাটা কি?
এটি খাইলে তো বাতি খান না।
ভাত নাই নাই খেলে আজকে?
তা কয় কেজি আনছ নে?
না, আধা কেজি, অল্পই অল্প আনছি, আধা কেজি।
আমার মনে হয় 5 কেজি খেলাম, মিঠার মনে হয় মেরে বলছি।
না আছে, মিষ্টি আছে খুব। ওই মোটা পাইছে কোনো তো নাই, স্বাদ বেশি, কসকসা বেশি
হুম হুম
আর না। আর মোটা মোটা গুনে মিঠা কম থাকে আর নরম বেশি অনেক, স্বাদ বেশি খাইতে।
সাড়ে তো মুখ ম্যারেজ
এটার চেয়ে তো চিকন আছে। তোর মামা খাওয়াইছে সেদিন, ওই যে তাও সাত গেছিলাম না, সেদিন আনসাল না আরো চিকন দেখলাম না তো।
আননি।
তো সবই হইলো আমার মেলা হইলো, জিনিসপত্রও কিনলাম যাইতে এক অল্প কিছু, তারপরে এই যে খাওয়া দাওয়া বানছে। তো আমার ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই যে কর্তা যে এই প্রশ্নটি রাখলো, আর প্রশ্নটা যে রাখলো ওই প্রশ্নের উত্তরটি দিবেন।
গল্প কাহিনী।
তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়।
হুম।
জিরা বাহুটা গেলো, আজকের মতো বিদায়।